এবার দেখো a plus one upon a equal four হলে a to the power four plus one upon a to the power four সমান হোয়াট? এটি একটু কমপ্লেক্স, তাই না? কোনো সমস্যা নেই। দেখো কোনটার মান বের করতে বলছে, a to the power four plus one upon a to the power four. খুব সহজে তুমি এটাকে খুব ইজি করে নাও। এ স্কোয়ার, তাহলে পুরোটাকে যদি আমরা এ ধরি, এটার মাঝখানটাকে যদি আমরা বি ধরি, তাহলে a square plus b square সূত্র পড়ে গেল। A square plus b square সূত্র কি? A plus b whole square minus two a b. B square square কাটা গেল। এখন দেখো a square plus b square, এই মাঝখানটাও আবার একটা সূত্রের মধ্যে পড়ে গেছে। ও সরি, ভুল করেছি, one upon a one upon a square, এটা আবার মাঝখানটা একটা সূত্রের মধ্যে পড়ে গেছে, সেটা হলো কি a plus b whole square minus two a b, তাহলে এটা হোল স্কোয়ার। ওকে, তাহলে এটা আর এটা চলে গেল। এ প্লাস ওয়ান আপন এর মান কত? ফোর, ফোর এর পরে স্কোয়ার মাইনাস টু, এখানে a square minus two, sixteen minus two, okay square two, তাহলে সিক্সটিন that means কি ফোরটিন, ফোরটিন এর পরে স্কোয়ার মাইনাস টু, তাহলে ফোরটিন ফোরটিন গুণ করলে six five fourteen and one ninety six minus two one ninety four. This is answer.